উম্মতের দরদ আর হিম্মত থাকলে খোলা একটা ময়দানকেও আমলের বাগানে পরিণত করা যায়। এর একটা জ্বলন্ত নমুনা হচ্ছে খানকা হুসাইনিয়া মাদানিয়ার এবছরের এতেকাফ। ছিল না কোনো মসজিদ ভবন ও অবকাঠামো। খোলা ময়দানে শুরু করা হয় প্যান্ডেল ও সামিয়ানার কাজ। কয়েকদিনের মেহনত ও অর্থের বিনিময়ে তৈরি হয় সুন্দর একটি আমলের পরিবেশ। আর এই পরিবেশেই খানকার এই আমলে শরিক হবেন প্রায় কয়েক শতাধিক মুসল্লি ও সালেকিন বৃন্দ, যারা প্রতি বছর রমজান উপলক্ষে এখানে 40 দিনের চিল্লা ও এতেকাফ করেন। গেল করোনা মহামারী চলাকালীন যখন সারা দেশে মসজিদগুলো বন্ধ ছিল, তখনও প্রায় অর্ধ হাজারেরও বেশি মানুষ এখানে চিল্লা ও এতেকাফ করেছে। আর এই এতেকাফ হলো খানকার আমলগুলোর মধ্যে অন্যতম ও গুরুত্বপূর্ণ একটি আমল। পৃথিবীর বুকে বিভিন্ন দাবি আদায়ের জন্য মানুষ যেমন অবস্থান ধর্মঘট করে, এতেকাফ হলো আল্লাহ প্রেমিক বান্দাদের তেমনই একটি ধর্মঘট। তারা পরিবার, পরিজন, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার সমস্ত মুআমালাত বাদ দিয়ে আল্লাহর ঘরে ধর্মঘট করে ক্ষমা লাভের আশায় ও আল্লাহর প্রিয় বান্দা হবার আশায়। আল্লাহ তাআলা যেন তাদের অতীতের পাপ পঙ্কিলতা দূর করে নেককার হিসেবে কবুল করেন, আগামীর জীবনকে সুন্দর, আমলময় ও গোছালো জীবন হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা খানকার এই আমলকে কিয়ামত পর্যন্ত জারি ও আমাদেরকে এর সাথে জুড়ে থাকার তৌফিক দান করুক।